জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সহ তার সরকার মানবতাবিরোধী অপরাধে জড়িত ছিল উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। বাংলাদেশের বাইরে পালিয়ে থাকা অপরাধীদের ফেরাতে আন্তর্জাতিক আইনের প্রয়োগ করা যেতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় হতে বাংলাদেশে জুলাই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানকালে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ ফ্যাক্ট ফাইন্ডিং টিম প্রেরণ করে। ফ্যাক্ট ফাইন্ডিং টিম গত 16 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে তাদের কার্যক্রম শুরু করে এবং প্রায় 5 মাস স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন শেষে গত বছরের 1 জুলাই থেকে 15ই আগস্ট তারিখের মধ্যে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহের বিষয়ে গতকাল তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। জাতিসংঘের এই প্রতিবেদনে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের কার্যপরিধি অনুযায়ী আলোচ্য সময়কালে সংঘটিত ঘটনার দায় নিরূপণ, কারণ অনুসন্ধান এবং ভবিষ্যতে পুনরাবৃত্তি রোধে সুপারিশমালা প্রদান করা হয়েছে। জাতিসংঘের এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম মানবাধিকার লঙ্ঘনের ঘটনার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন স্থান পরিদর্শন এবং সহিংসতায় আক্রান্ত ব্যক্তি ও প্রত্যক্ষদর্শী, রাজনৈতিক দলসমূহের সদস্যবৃন্দ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট বিভিন্ন অংশীজনের সাক্ষাৎকার গ্রহণ করেছে। এছাড়াও ফ্যাক্ট ফাইন্ডিং টিমের তথ্য আহ্বানের প্রেক্ষিতে 959 জন ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের নিকট বিভিন্ন তথ্য প্রেরণ করেছে। অনুসন্ধানকালে বাংলাদেশ সরকারের বিভিন্ন সংস্থার নিকট তথ্য চাওয়া হয়েছিল এবং সরকারের তরফ থেকে তাদের অনুরোধকৃত তথ্যাদি প্রদান করা হয়েছে। ফ্যাক্ট ফাইন্ডিং টিমে বিভিন্ন ফরেন্সিক বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ, আগ্নেয়াস্ত্র বিশেষজ্ঞ সহ অন্যান্য বিশেষজ্ঞগণ অন্তর্ভুক্ত ছিলেন। প্রাপ্ত তথ্যাদি যাচাই বাছাই ও পর্যালোচনার মাধ্যমে জাতিসংঘ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে 15ই জুলাই হতে 5ই আগস্ট 2024 তারিখের মধ্যে 13 জন নারী সহ প্রায় 1400 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে প্রায় 12% শিশু রয়েছে। 130টি মৃত্যুর ঘটনার ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে প্রায় 78% মৃত্যুর ঘটনা ঘটেছে আগ্নেয়াস্ত্রের মাধ্যমে, যা সাধারণত রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলো দ্বারা ব্যবহৃত হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে যে কোনো মূল্যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য বিক্ষোভ দমনে বেআইনি পন্থা অবলম্বনের প্রচেষ্টা হতে নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী লীগ সমর্থক কর্তৃক 15 জুলাই থেকে 5ই আগস্ট তারিখ পর্যন্ত সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। পুলিশ, আধা সামরিক বাহিনী, সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থাসমূহকে ব্যবহার করে সরকার তথা তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বের সজ্ঞানে ও সমন্বয় এবং নির্দেশনার মাধ্যমে এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে মর্মে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অনুসন্ধানে প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নিকট প্রতীয়মান হয়েছে যে আলোচ্য সময়কালে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো রোম সংবিধির ধারা ৭ অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের পর্যায়ভুক্ত এবং তৎকালীন সরকারের তথা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বের এসবের সংশ্লিষ্টতা রয়েছে। গত অক্টোবর মাসে হাইকমিশনার বাংলাদেশে তার সফরের কথা স্মরণ করেন এবং মানবাধিকার রক্ষায় ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠায় এদেশের ছাত্র সমাজ, নাগরিক সমাজ এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভিশন ও ঐকান্তিক প্রচেষ্টার ব্যাপক প্রশংসা করেন। তিনি বাংলাদেশকে মানবাধিকার রক্ষায় তার অফিসের পূর্ণ সহযোগিতার আশ্বাস পুনর্ব্যক্ত করেন। এই কম্প্রিহেন্সিভ ওয়ার্ক এবং ডিটেলড রিপোর্টের জন্য আমরা ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়কে ধন্যবাদ জানাই।
এক্ষেত্রে শেখ হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক আইন ব্যবহার করবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ রফিকুল আলম সরকারের উচ্চ পর্যায়ের আলাপ আলোচনার মাধ্যমে এমন সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার বিষয়ে অগ্রগতি জানতে চাইলে মোহাম্মদ রফিকুল আলম বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে প্রয়োজনীয় তথ্য উপাত্ত ভারত সরকারকে পাঠিয়েছে বাংলাদেশ সরকার। কূটনৈতিক পত্রের পাশাপাশি প্রয়োজনীয় সব কাগজপত্র আমরা পাঠিয়েছি।
বাংলাদেশ ও ভারতের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমাদের একটি আইনি প্রক্রিয়া বা কোর্ট প্রসিডিওর অনুসরণ করতে হবে এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি ওয়ারেন্ট পাঠাতে হবে। এই বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা প্রশ্নটির উত্তরে আমরা বলতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এক্সট্রাডিশন ট্রিটির অধীনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত চুক্তিতে উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্যাদি ভারত সরকারকে প্রেরণ করা হয়েছে।
কূটনৈতিক পত্রের জবাবে ভারত সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া গেছে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা এখনও ভারত থেকে কোনো উত্তর পাইনি, তবে আমরা উত্তরের প্রত্যাশা করে যাব। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন প্রত্যর্পণের জন্য ভারতকে পাঠানো হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, প্রতিবেদনের সারসংক্ষেপ এখন সারা বিশ্ব জানে, আলাদা করে ভারতকে এটি দেওয়ার প্রাসঙ্গিকতা এখানে নেই। রফিকুল আলম বলেন, প্রতিবেদনের যে অংশটুকু জনসম্মুখে প্রকাশ পেয়েছে তা যে কোনো মানুষের মনে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট। প্রতিবেদন প্রকাশের পর শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক উদ্যোগ নেবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এ বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের আলাপের পর সিদ্ধান্ত নেব। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার নিযুক্ত প্রসঙ্গে তিনি বলেন, দিল্লিতে হাইকমিশন তার কর্মপরিধি শেষের পর ভারপ্রাপ্ত হাইকমিশনারের দায়িত্ব পালন করছেন।
আমরা দিল্লিতে হাইকমিশনার নিয়োগের ব্যাপারে ভারতের সম্মতি চেয়েছি। এতে সময় লাগতে পারে। সমুন্নত হওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো সময়সীমা নেই। আমরা উত্তরের জন্য অপেক্ষা করছি। বাংলাদেশের পাঠ্য বই ও জরিপ অধিদপ্তরের মানচিত্রে অরুণাচল ও আকসাই চীন এবং তাইওয়ান ও হংকং ইস্যুতে চীনের আপত্তি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, ঢাকায় চীনের দূতাবাস গত ২৮ নভেম্বর এক কূটনৈতিক চিঠির মাধ্যমে পাঠ্যপুস্তকে ব্যবহৃত মানচিত্র তথ্যের অসঙ্গতি এবং সার্ভে অব বাংলাদেশে উল্লেখিত একটি সীমারেখার বিষয়ে আপত্তি জানায়। এর পরিপ্রেক্ষিতে বিষয়টি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছে। ওই বিষয়ের অগ্রগতির ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। ইন্ডিয়ান ওশান কনফারেন্সের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক নিয়ে মুখপাত্র বলেন, ওমান ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টাকে। সফরে ওমান সরকারের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা এবং সম্মেলনের সাইডলাইনে ভারতসহ অন্য দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের সঙ্গে সাক্ষাৎ ও দ্বিপক্ষীয় আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। মুখপাত্র জানান, কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হুসেন গত ৯ ফেব্রুয়ারি ৩ দিনের সরকারি সফরে বাংলাদেশে আসেন। সফরকালে তিনি প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকগুলোতে দুদেশের বিদ্যমান অংশীদারিত্ব আরও সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া দ্বিপক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ সক্ষমতা বাড়ানো, দক্ষতা উন্নয়ন, স্বাস্থ্যখাতে সহযোগিতা এবং রোহিঙ্গাদের মানবিক সহায়তা নিয়ে আলোচনা হয়। কানাডার মন্ত্রী রোহিঙ্গা সংকট মোকাবেলায় কানাডার সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং আন্তর্জাতিক অঙ্গনে রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়ার পক্ষে কানাডার অব্যাহত সমর্থনের আশ্বাস দেন। এছাড়া শ্রম খাতের উন্নয়ন, আর্থিক খাতে অগ্রগতি এবং বিদেশি বিনিয়োগ সুরক্ষা আইনের চূড়ান্ত করার বিষয়ে আলোচনা হয়, যা ভবিষ্যতে কানাডিয়ান বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের অনুকূল পরিবেশ তৈরি করতে সহায়তা করবে। তিনি জানান, জুলাই বিপ্লবে আহতদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে গুরুতর আহত রোগীদের বিভিন্ন দেশে তাদের উন্নত চিকিৎসার স্বার্থে পাঠাতে একটি সমন্বিত উদ্যোগ নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনগুলো নিরলস পরিশ্রম করে এই প্রক্রিয়ায় দ্রুততার সঙ্গে ভিসা পাওয়া নিশ্চিত করতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশে অবস্থিত বিদেশি মিশনগুলো সহায়ক ভূমিকা পালন করছে।
রফিকুল আলম বলেন, লিবিয়ার সমুদ্র উপকূলবর্তী শহর জাইওয়া থেকে অবৈধভাবে ইউরোপের উদ্দেশ্যে গত সপ্তাহে ছেড়ে যাওয়া একটি নৌকা ভূমধ্যসাগরে দুর্ঘটনায় পড়ে। জীবিত উদ্ধার দুই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় বীর আল গানাম জেলখানায় রাখা হয়েছে। ওই ঘটনায় এখনও ৭ বাংলাদেশি নিখোঁজ আছেন। তিনি বলেন, ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদি বাংলাদেশ সফরে আসছেন। আগামী ১৮ থেকে ২০ ফেব্রুয়ারি তিনি বাংলাদেশ সফর করবেন। সফরকালে প্রধান উপদেষ্টা সহ পররাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ইইউভুক্ত কোনো দেশ থেকে প্রথম মন্ত্রী পর্যায়ের সফরও এটি। সফরে বাংলাদেশের পক্ষ থেকে অভিবাসন সংক্রান্ত জটিলতাগুলোর দ্রুত ও কার্যকর সমাধান, শিল্প ও বাণিজ্যিক খাতে পারস্পরিক সহযোগিতা বাড়ানো, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের মাধ্যমে উভয় দেশের জনগণের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার বিষয়গুলো গুরুত্ব পাবে।